লোকসভায় প্রেরণ করব। ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী, সর্বকালের জননেতা নরেন্দ্র মোদীজির হাতকে আরো শক্তিশালী করার লক্ষ্যে আগামী 19শে এপ্রিল পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে আমাদের এই সোনামুড়া বিধানসভা থেকে রেকর্ড পরিমাণে ভোট দিয়ে দাদাকে আমরা লোকসভায় প্রেরণ করব, এই আশা অঙ্গীকারবদ্ধ হয়ে দাদা আপনাদের আশীর্বাদ নেওয়ার জন্য এক ঐতিহাসিক র্যালির মধ্য দিয়ে এগিয়ে আসছে। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, বিপ্লব কুমার দেব জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে ভারতীয় জনতা পার্টির ডাকে আজকে যে সুসংগঠিত যে র্যালি সংগঠিত করা হয়েছে, সেই র্যালিতে অংশগ্রহণ করেছেন ত্রিপুরা রাজ্যে 25 বছরের সিপিএমের অপশাসন থেকে মুক্তির কাণ্ডারি আমাদের ত্রিপুরা রাজ্যের মহানায়ক ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী পশ্চিম আসনের শ্রীযুক্ত বিপ্লব কুমার দেবজি। যারা এই র্যালিতে অংশগ্রহণ করছেন এবং তার পাশাপাশি রাস্তার দুই প্রান্ত থেকে যে সমস্ত জনগণ আপনারা আমাদের এই র্যালিকে উপভোগ করছেন, আপনাদের বিনীতভাবে অনুরোধ করছি, আগামী 19 তারিখ পদ্মফুল চিহ্নে বোতাম টিপে আমাদের মুক্তির মহানায়ক শ্রীযুক্ত বিপ্লব কুমার দেবজিকে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রচার গাড়ির পেছনে আমাদের মুক্তির মহানায়ক তথা ত্রিপুরা রাজ্যের পশ্চিম আসনের ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী শ্রীযুক্ত বিপ্লব কুমার দেবজির গাড়ি ধীরে ধীরে অগ্রসর হচ্ছে র্যালির মাধ্যমে। যারা আজকের এই র্যালিতে অংশগ্রহণ করেছেন তথা রাস্তার দুই পাশে দাঁড়িয়ে আছেন এবং অত্র এলাকার মা বোন ভাইয়েরা যারা মাইক যোগে আমাদের কথাগুলো শুনছেন, বিগত দিনে আমরা যে সমস্ত ভুলগুলো করেছি সেই ভুলগুলিকে কাটিয়ে আমরা আজকে সুসংগঠিত হয়েছি। সেজন্য আমরা আজকের এই র্যালি থেকে প্রতিজ্ঞাবদ্ধ এবং অঙ্গীকারবদ্ধ হচ্ছি। আমরা আগামী 19 এপ্রিল ভারতীয় জনতা পার্টির চিহ্ন পদ্মফুল চিহ্নে বোতাম টিপে আমাদের প্রার্থী শ্রীযুক্ত বিপ্লব কুমার দেবজিকে বিপুল ভোটে জয়যুক্ত করে ত্রিপুরা থেকে দিল্লির পার্লামেন্টে পাঠাবো এবং ভারতের যশস্বী প্রধানমন্ত্রী শ্রীযুক্ত নরেন্দ্র দামোদর ভাই মোদীর হাতকে শক্ত বানাবো। এই অঙ্গীকারবদ্ধ হয়েছি আমরা এই র্যালির মাধ্যমে। যারা এই র্যালিতে অংশগ্রহণ করেছেন এবং মাইক অত্র এলাকার মা বোন ভাইয়েরা যারা আমাদের এই প্রচারের কথাগুলি শুনছেন।